1963 সালের ৯ই অক্টোবর ইতালির আল্পস পর্বতমালায় এক ভয়াবহ বিপর্যয় ঘটে, যেটাকে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগও বলা হয়। রাতের অন্ধকারে 260 মিটার উচ্চতার ডায়ান ড্যামের পাশে থাকা পাহাড় থেকে হঠাৎই এক বিশাল ভূমিধস ঘটে, যা কয়েক সেকেন্ডের মধ্যে কৃত্রিম হ্রদে পড়ে লেক সুনামি তৈরি করে। এই সুনামির পানির উচ্চতা এতটাই ভয়াবহ ছিল যে এটি বাঁধের উপর দিয়ে প্রবাহিত হয়ে আশেপাশের শহর ও গ্রামকে নিশ্চিহ্ন করে দেয়। মুহূর্তের মধ্যেই 2000-এরও বেশি মানুষ প্রাণ হারায়, যা এটিকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জলবিদ্যুৎ বিপর্যয়ও ধরা হয়। বিজ্ঞানীরা আশঙ্কা করেন, ঠিক এই ধরনের ভূমিধস যদি আটলান্টিকে থাকা কোনো দ্বীপের পাহাড়ে ঘটত, তাহলে নিউ ইয়র্কের মতো শহরকেও পানিতে ডুবিয়ে ফেলতে পারত। আজকে আমরা এই ভিডিওতে জানব কিভাবে ঘটেছিল এই বিপর্যয় আর কেন এই বিপর্যয় এতটা ভয়ঙ্কর ছিল। 1950-এর দশকের শুরুতে ইতালি সরকার বিদ্যুৎ উৎপাদনের জন্য এক বিশাল বাঁধ নির্মাণের জন্য পরিকল্পনা করে। এর জন্য বেছে নেওয়া হয় ভাইয়ন্ট নদী, যা আল্পস পর্বতমালার ঠিক নিচে অবস্থিত। তবে বাঁধটি নির্মাণ করা হয় পিয়াভি নদীর উপনদী ভাইয়ন্ট নদীর উপর এবং এটি ছিল 261 মিটার উচ্চতা বিশিষ্ট, যা তখন ছিল বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধগুলোর মধ্যে একটি। এই বাঁধের উদ্দেশ্য ছিল যে জলবিদ্যুৎ উৎপাদন করবে এবং ইতালির জন্য এক বিশাল অর্থনৈতিক সুবিধা আনবে। এই বাঁধটা যেখানে তৈরি হয়েছিল সেটির পাশেই ছিল মন্টেটক নামক একটা পাহাড়। স্থানীয়রা বহুদিন ধরে জানতো যে এই পাহাড়টি ভূমিকম্প এবং ভূমিধসের জন্য কুখ্যাত। এমনকি বাঁধ নির্মাণের সময়ও পাহাড়ের মাটিতে ছোট ছোট ফাটল দেখা যায়। কিন্তু যারা বাঁধটা তৈরি করছিল তারা এই বিপদকে ততটা গুরুত্ব দেয়নি, বরং তারা মনে করতেন বাঁধটি এত শক্তিশালী যে পাহাড় থেকে যদি কিছু অংশ ধসেও যায় তবুও এটি কোনো সমস্যা তৈরি করবে না। তার কিছুদিন আগে বিপর্যয়ের সূচনা ঘটে। 1960 সাল থেকে এই বাঁধের জলাধারে পানি জমতে শুরু করে। ধীরে ধীরে এই পানির চাপ আশেপাশের পাহাড়ের গায়ে প্রভাব ফেলতে থাকে। কিন্তু স্থানীয় কিছু বিজ্ঞানী তখনই সতর্ক করেছিলেন যে যদি মন্টেটক পাহাড়ের বড় অংশ ধসে পড়ে তাহলে বিপর্যয় ঘটতে পারে। কিন্তু সরকারি কর্তৃপক্ষ এ বিষয়ে কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। বরং 1963 সালের সেপ্টেম্বরে পানি আরও বেশি সংরক্ষণ করা হয়, যার ফলে পাহাড়ের ফাটল আরও গভীর হতে থাকে। সেই বছরই মানে 1963 সালের 9ই অক্টোবর ঠিক রাত তখন 10টা 39 মিনিট আচমকা মন্টেটক পাহাড়ের এক বিশাল অংশ ধসে পড়ে। এই ভূমিধস এতটাই বড় ছিল যে প্রায় 260 মিলিয়ন ঘনমিটার পাথর ও মাটি সরাসরি জলাধারের পানিতে পড়ে যায়। এর ফলে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে, এক বিশাল সুনামির সৃষ্টি হয়। 250 মিটার উচ্চতার জলোচ্ছ্বাস বাঁধের উপর দিয়ে উঠে যায়। প্রবল গতিতে পানি ছুটে যায় নিচের দিকে, যেখানে ছিল longarone শহর এবং আরও কয়েকটি গ্রাম। এই পানি এত শক্তিশালী ছিল যে কয়েক মিনিটের মধ্যে পুরো শহর নিশ্চিহ্ন হয়ে যায়। প্রায় 2000 মানুষ মুহূর্তের মধ্যে প্রাণ হারান।
এই বাঁধটি এখনও ধ্বংস হয়নি, এটি এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু এর কোনো কাজ আর নেই। আসল বিপর্যয় বাঁধের ভিতরে হয়নি, বরং মানুষের ভুল সিদ্ধান্তে সেদিন এই বিপর্যয় ঘটেছিল। প্রকৌশলীরা ওখানে প্রাকৃতিক পরিবেশের বিপদ সম্পর্কে জানতেন, তবুও সেখানে বাঁধ তৈরি করেছিলেন। তারা জানতেন মন্টেটক পাহাড় অস্থিতিশীল, তবুও তারা পানির স্তর কমানোর ব্যবস্থা নেয়নি। বাঁধের জলাধার যতই ভরাট হয়েছে ততই ভূমিধসের ঝুঁকি বেড়েছে, কিন্তু সতর্কতা নেওয়া হয়নি। এই ভুলগুলোই ছিল এই সুনামির মূল কারণ। প্রকৃতির বিপরীতে গিয়ে পরিকল্পনা করলে যে কি ভয়াবহ পরিণতি হতে পারে, এটিই তার এক করুণ উদাহরণ। বড়সড় এই দুর্ঘটনার পর এই বাঁধটি পরিত্যক্ত ঘোষণা করে তৎকালীন ইতালির সরকার এবং যারা এই বাঁধের দায়িত্বে ছিল তাদের বিরুদ্ধে মামলাও করা হয়। প্রকৌশল ও উন্নয়নের ক্ষেত্রে পরিবেশগত বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন, নয়তো এই ধরনের বিপর্যয় আবারও ঘটতে পারে। এটিই ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবসৃষ্ট সুনামি। প্রকৃতি এবং মানুষের ভুল সিদ্ধান্তের সংঘর্ষে কিভাবে হাজারো হাজারো প্রাণ ঝরে যেতে পারে তারই এক নির্মম উদাহরণ এটি। আমাদের উচিত প্রকৃতি এবং বিজ্ঞানের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা, যাতে ভবিষ্যতে এমন ভুলের পুনরাবৃত্তি না।